ও মা গো জান্নাতের চাবি আমার মা। কোনো সন্দেহ আছে? একটু বলুন না। জান্নাতের চাবি আমার মা, ও মা গো জান্নাতের চাবি মা। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট হয়ে আছে, মায়ের যদি দোয়া করে মাওলারি দরবারে, জান্নাতবাসী কইরো মাওলা আমার সন্তানের। সবার আগে মায়ের দোয়া কবুল করেন সেই কিবরিয়া। ডান হাত তুলে বলো ঠিক কিনা? সবার আগে মায়ের দোয়া কবুল করেন সেই কিবরিয়া, মায়ের দোয়া বিফলে যায় না। ও মা গো জান্নাতের চাবি আমার মা। শেষবারের মতন বলুন না, জান্নাতের ও মা গো জান্নাতের চাবি আর মা। যুবক আমার, পর্দানিশীন মা বোনরা, আমি সর্বশেষ একটাই অনুরোধ আপনাদের কাছে করব, দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে কবর, কবরের পরে হচ্ছে ইজাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজরাত, কিয়ামতের ময়দানে হবে। আমার আল্লাহ একজন বান্দাকে ডাক দিয়ে বলবে, চারটা স্টেশন কিয়ামতের ময়দানে, একটা মিজান, একটা পুলসিরাত, একটা হাউজে কাউসার আর একটা মাকামে মাহমুদ। যখন মিজান পাল্লার কাছে একজন বান্দাকে ডাক দিবে, মিজানের পাল্লা মাপলে ফেরেশতারা অবাক হয়ে যায়, আল্লাহ একে কি জান্নাতে দিব নাকি জাহান্নামে? তার নেকির পাল্লা বদের পাল্লা সমান হয়ে গিয়েছে। আমার আল্লাহ বলে একটু অপেক্ষা করো। কিছুক্ষণ পরে মারাত্মক চেহারার একজন ফেরেশতা ছোট্ট একটা কাগজের টুকরা এনে ওই বান্দার গুনার পাল্লার মধ্যে যখন ছেড়ে দিবে, গুনার পাল্লাটা বারে হয়ে যাবে। আমার আল্লাহ বলে সত্তর হাজার জাহান্নামের শিকল লাগাই তাকে জাহান্নামের দিকে টানতে শুরু করো। বান্দা হাউমাউ করে কান্না করবে, আল্লাহ জান্নাতও পাই না জাহান্নামও পাই না, কিন্তু ছোট্ট একটা কাগজের টুকরার কারণে আজকে জাহান্নামে হয়ে যাচ্ছি। ওই কাগজে এমন কি লেখা আছে? আমার আল্লাহ বলে বান্দাকে ডাকো। বান্দার হাতের মধ্যে ছোট্ট কাগজের টুকরা যখন দিবে, বান্দা বলে আল্লাহ কিছুই তো বুঝি না, এইখানে দুইটা অক্ষর লেখা আছে, একটা হচ্ছে আলিফ আর একটা হচ্ছে ফা। আমার আল্লাহ বলে বুঝো নাই, আমি কোরআনে বলেছিলাম ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমি বলেছিলাম আব্বা আম্মার সাথে এমনভাবে কথা বলো না, গাদ্দারি করো না, যেটার কারণে আব্বা আম্মার জবান দিয়ে একবার উফ শব্দ বের হয়ে যায়। বান্দা চিন্তা করেছ দুনিয়ার জমিনে তোমার বউকে খুশি করার জন্য আব্বা আম্মার দিকে চোখ লাল করে কথা বলেছ, আব্বা আম্মার জবান দিয়ে একবার উফ শব্দ বের হয়ে গিয়েছে, আমি আল্লাহর আরশের পায়াগুলা থরথর করে কাঁপতে শুরু করলো। আমি আল্লাহ সব সহ্য করতে পারি, আব্বা আম্মার জবানের উফ শব্দ বরদাস্ত করতে পারি না, সেই জন্য তোমাকে জান্নাত না নিয়ে জাহান্নামে প্রেরণ করলাম। একটু জবান খুলে বলে নাউজুবিল্লাহ, একটু জবান খুলে মোহাব্বত নিয়ে তিনবার আমার সাথে বলুন তো মা, আরেকটু ভালোবাসা নিয়ে বলুন না মা, আরেকটু আওয়াজ দিয়ে বলুন না মা, এবার মোহাব্বত নিয়ে একবার বলুন বাবা। সত্যিকার অর্থে বলুন, আব্বা আম্মার সাথে গাদ্দারি চলবে? আব্বা আম্মার দিকে চোখ লাল করে কথা বলা চলবে? আব্বা আম্মার দিকে আঙ্গুল তুলে কথা বলা চলবে? তামাম দুনিয়ার সমস্ত ইবাদত করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সত্তর বার হজ করুন, একশো বার উমরা করুন, কিচ্ছু আসে যাবে না যদি আপনার কোনো আচরণে আব্বা আম্মা জবান দিয়ে একবার উফ শব্দ বের হয়ে যায়, উফ শব্দ বের হয়ে যায়, জিন্দেগির আমলগুলা বরবাদ হয়ে যাবে। আমার নবী বলে কিয়ামতের ময়দানে জান্নাত যাদেরকে তালাশ করবে, তিন নম্বর হুকুকিল ওয়ালিদাইন, যেই সন্তান আব্বা আম্মার হক আদায় করেছে। নবী চার নম্বর কি? নবী এবার মুসকি মুসকি হেসে বলে কিয়ামতের ময়দানে চার নম্বর জায়গায় জান্নাত তালাশ করবে মান সাল্লা আলা হাবিবির রহমান, যেই ব্যক্তি আমি রাসূলুল্লাহর প্রেম মোহাব্বত এশক অন্তর নিয়ে আমি রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ পড়বে, ওয়াল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাত তাকে তালাশ করবে। জোরে বলে সুবহান। আমি কোন দুরূদ শরীফের কথা বলছি আপনি এখনো বুঝতে পারেন নাই, বিশ্বাস করেন আমার ওরানের ভাইরা, আমি সেই দুরূদ শরীফের কথা বলছিলাম। আমার সামনে যারা আছেন বিশ বছর পাঁচ ওয়াক্ত নামাজ ওজোর ছাড়া কোনোদিন ছাড়েন নাই, এমন অনেক মানুষ পাওয়া যাবে। কিন্তু আপনি বিশ বছর নামাজ পড়েছেন, সিজদা দিয়েছেন, একটা সিজদা এমন কি কখনো গ্যারান্টি দিতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ কবুল করেছে? এমন কোনো সিজদা ইবাদত নাই পৃথিবীর জমিনে। আল্লাহ নির্দেশ করেছে, আমরা মানার চেষ্টা করছি, কবুল করার মালিক আল্লাহ, কবুল করার মালিক আল্লাহ। দুনিয়ার জমিনে কোনো ইবাদতের গ্যারান্টি নাই। তবে ওরানের ভার আজকে থেকে মনে রাখবেন, পৃথিবীর জমিনে একটা মাত্র আমল আছে। আপনি যত গুনাহগার হন, জিনাকার হন, বদকার হন, পাপী হন, জুলুমকারী হন, আপনি জুলুমের জায়গায় জুলুম ভিন্ন, কিন্তু যে আমলটি করার সাথে সাথে এক সেকেন্ড পরিমাণ দেরি না করে আমার আল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট আমলটি কবুল করবেন, এটার নাম হচ্ছে রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ। জোরে বলে সুবহানাল্লাহ। আমি অনেক খুঁজলাম কারণটা কি, রিজনটা কি, স্বভাব কি, দুরূদ শরীফ পড়ার সাথে সাথে কেন আল্লাহ কবুল করে। তার মধ্যে আমি একখানা কিতাব পড়েছি, মাকামে নবুয়ত, সাহেবজাদা আল্লামা ইফতিখারুল হোসেন কাদেরী লেখে, পৃথিবীর জমিনে একমাত্র ইবাদত দুরূদ শরীফ হান্ড্রেড পার্সেন্ট কেন কবুল হয়? আমার পর্দানিশীন মা বোনরা তাহলে শুনে রাখুন, আমরা যে কোনো দুরূদ শরীফের প্রথমে আমরা কি পড়ি? আল্লাহুম্মা সাল্লি আলা।